মহাদিস সাহেব নামাজ শেষ করার পরে ঘরের ভেতরে তাকিয়ে দেখলেন দুইটা সাপ খেলা করছে পাশে গিয়ে বললেন তোমরা যদি জিন হও চলে যাও কারণ উনি জানে জিনেরা সর্পের রূপ ধারণ করে একবার দুইবার তিনবার বলার পরে ওরা জায়গায় দাঁড়িয়ে আছে উনি মনে করলেন এটা না সাপ হবে ঘরের থেকে লাঠি এনে পিটিয়ে মেরে ফেললেন জায়গায় এই জিন্দের বাবা মা তাদের খবর হয়ে গেছে সন্তান কোথায় অনুসন্ধান করতে করতে এসে মহাদ্দিস সাহেবের ঘরের ভেতরে পেয়েছে মহাদ্দিসকে সহ দুইটা সন্তান মরা নিয়ে গেছে তার নিজেদের দেশে জিন্দের লক্ষ লক্ষ জিনেরা আছে এটা তার হাক্কা হকা নিতে পাবেন আপনি আমি শিক্ষার জন্য বলছি লক্ষ লক্ষ জিনদের সামনে জিনের পিতা ডাক দিয়ে বললেন মহাদ্দিস সাহেব আপনি আমার দুইটা সন্তান পিটিয়ে মেরে ফেলেছেন আমি ইচ্ছা করলে পারানের নির্দেশন অনুযায়ী আপনাকেও মেরে ফেলতে পারি কারণ কেউ যদি কাউকে হত্যা করে তার তিনটা শর্ত আছে এক নম্বরে তাকে মেরে ফেলা লাগবে দুই নম্বরে ওই লোকটা যদি জরিমানা দিয়ে দিও দিয়ে তার পরিবারস্থ লোকদের কাছে ক্ষমা নিয়ে নেয় এটার দ্বারা তার মাফ হবে আমাদের দেশে মানুষ হত্যা করার জন্য যে ফাঁসির অর্ডার দেওয়া হয় তিরিশ বছর জেল দেওয়া হয় এটা দেখেছি জিজ্ঞাসা করে হুজুর আমি আমি অন্যায় ভাবে হোক আর ন্যায় ভাবে যেভাবে হোক একটা মানুষ মেরে ফেলেছি আমার যে সরকার তিরিশ বছর জেল দিলে এই দেশের আইনে আমার কি মাফ হয়ে যাবে না আপনি যাকে মারলেন এর বিনিময়ে এক কথা হচ্ছে আপনাকে মেরে ফেলা লাগবে। দ্বিতীয় কথা হচ্ছে যদি মেরে ফেলা হয়। ওই যারা আছে তাদেরকে আপনার ওরা যদি বলে বিশ লাখ টাকা দেন আপনাকে মাফ করে দেব। আপনি যে ক্ষতি করলেন ওই টাকা দিলে আপনি মাফ পেয়ে যাবেন এ বিশ বছর তিরিশ বছর আপনারা জেল খাটা লাগবে না এটা ইসলামের নিয়ম ছিল এটা কি ছিল বারানে কারিম আয়াত শোনালেন জিনেরা ওহে যারা ইমানের দাবি করো তাদেরকে বলছি হত্যা আর বদলে হত্যা এটা আমি আল্লাহ লিখে দিলাম কি করলাম আরো জোরে বলেন আল্লাহ কিন্তু ফারাজা শব্দটা দেননি আলেম যারা আছেন তাদেরকে বলছি আল্লাহ কতি দিয়েছেন ফরজ শব্দ দিলেও তো অর্থ হয়ে যেত কাতাবা দিলেন কেন আমি যদি এখন এখানে ছপা প্রতি যিনি আসেন বলি যে এই জমিটা আপনাকে আমি দিয়ে দিলাম এর কোনো দাম আছে আমার না এ দেওয়ার ক্ষমতাও আমার নেই আর আমি যদি এই জমির মালিক যিনি তাকে দিয়ে দলিল সই স্বাক্ষর করে লিখে ওনার হাতে বলে এই যে লিখিত ওই জিনিসের দাম নেই আরো আসতে বলেন আল্লাহ শত তো ফারজন শব্দ দিলে দিতে পারতেন না দিয়ে কতিবা দিয়ে এটা জানিয়েছেন যে বিধানটা ছোট খাটো না গুরুত্বহীন না এটা কিন্তু লিখে সই সাক্ষর করে দলিল করে দিলাম এর দাম আছে এদেশে যারা এই দায়িত্বে আছে আজ তিপ্পান্ন বছর এই আয়াতটা যদি ঠিক ভাবে বুঝে স্বাধীনতার পরে দেশের সংসদে আয়াতটা কায়েম করে দিতে পারত বঙ্গবন্ধু হত্যার বিচার আমরা অনেক আগে পেয়ে যেতাম সুতরাং সঠিকভাবে যদি বিচার ব্যবস্থায় একটা এখন যারা দায়িত্বে আছে সংসদে কায়েম করতে পারে আগামীতে আগে দেশে আর অন্যায় কোনো মার্ডার হবে না গ্যারান্টি আল্লাহর আল্লাহর গ্যারান্টি আজ পর্যন্ত মিথ্যা হয়নি হওয়ার সম্ভাবনা নেই কথা বলেন না কেন আপনি একটু মেনে দেখেন না কেন